তাদের জন্য অবশ্যই এই
পঞ্চমবারের মতো solidarité
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সে আজকে 11ই নভেম্বর জোনে দল আর্মিস্টিস, সেইখানেতে দেখা গিয়েছে অনেককে সিনতিয়ারেতে অনেকেই শ্রদ্ধাঞ্জলি জানিয়েছে এবং লিয়ন শহরেতে 34 জন ব্যক্তিকে আটক করেছে, কারণ তাদেরকে সন্দেহ করা হচ্ছিল যে একটা ছিনতাইয়ে গিয়ে সেখানেতে হামলা করবে এর কারণেতে। সলিদারিটি আজি ফ্রান্স আয়োজন করতে যাচ্ছে খাবার বিতরণ, যারা কিনা রাস্তাঘাটে বসবাস করে থাকে, ঘুমিয়ে থাকে তাদের জন্য। 15ই নভেম্বরে এটা আমরা করতে যাচ্ছি। ইতিমধ্যে অনেকে ডোনেট করতে যাচ্ছে। আপনাদের যদি ডোনেট করতে চান, কালকের দিনটা আছে, যদি আমাদের সাথে যুক্ত থাকতে চান, এই ভিডিও ডিসক্রিপশনে মেল অ্যাড্রেস রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন, আপনারা ডোনেট করতে পারবেন আমাদের এইখানটাতে। ফ্রান্সে প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো এবং আব্বাস যে কিনা তারা মিটিং করেছে এবং তারা চাচ্ছে যাতে করে খুব শীঘ্রই ফিলিস্তিনিতে নির্বাচন আয়োজন করে, সেটা নিয়ে তারা কথা বলেছেন আজকে। ওত আল্প শহরেতে দেখা গেছেন একজন মালিয়ান, তিনি এক ইটালিয়ান পুলিশকে আহত করেছে বর্ডার পাস করার সময়তে। ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে এবং জিজ্ঞাসাবাদও শুরু করে দিয়েছে। ফ্রান্সের এক কনসার্টে ফিল হারমোনি, সেখানেতে দেখা গিয়েছে দুইজন ব্যক্তি মিলে তারা অনেক সমস্যা করেছিল। ইতিমধ্যে তাদেরকে আটক করা হয়েছে এবং তাদের রায়টা খুব শীঘ্রই হবে শুনানির পরবর্তীতে। ফ্রান্সের একজন সাবেক মন্ত্রী যে কিনা চাচ্ছিল যাতে করে যারা কিনা জোরপূর্বকভাবে বাসস্থানে ঢুকে যায় বা বাসস্থান ছাড়তে চায় না, তাদের বিষয় নিয়ে একটা নিয়ম বানানোর জন্যে, সেই বিষয়টা তিনি এখন পর্যন্ত ছাড়ছে না। তিনি সাবেক হলে কি হবে, এখন পর্যন্ত তিনি চাচ্ছে ওই নিয়মটাকে পাশ করানোর জন্য এবং এর কারণে তাকে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়েছে। সলিদারিটি আজি ফ্রান্স আজকে আন্দোলনেতে অংশগ্রহণ করেছিল, যেখানেতে আমরা বিশ্বেতে যাতে করে শান্তি ফিরে আসে, যাতে কোনো জায়গায় কোনো যুদ্ধ না হয়, সেটা নিয়ে আন্দোলন করেছিলাম, অংশগ্রহণ করেছি, সেখানেতে কথা বলেছি। চলুন যাই দেখে আসি একটু অংশ বিশেষ।
Viva, viva Palestina! Bonjour à tous, merci à vous tous d'être présents ici, nombreux et nombreuses. Donc cela permet de montrer comme quoi la lutte est importante aujourd'hui. Je suis Nayan de l'association Solidarité Asie France.
আপনারা দেখতে পেলেন এখানে হাজার হাজার মানুষ হয়েছিল, সেখানেতে আমরাও কথা বলেছি, আমাদের বক্তব্য তুলে ধরেছি যাতে করে সব জায়গাতেই আমরা বাংলাদেশিদেরকে উপস্থাপনা করতে পারি এবং সব সমস্যাগুলো তুলে ধরতে পারি। মার্সাই অনেকটাই হুমকির কারণ হয়ে দাঁড়াচ্ছে। মার্সেই শহরেতে অনেক দেখা যাচ্ছে দিনে দিনেতে অনেক খারাপ সিচুয়েশনে চলে যাচ্ছে। একজন ব্যক্তি যে কিনা সিকিউরিটি গার্ড ছিল তাকে চাকু মারা হয়েছে, এর কারণেতে তিনি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ঘটনাটা আজকে ঘটেছে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই সকল তথ্য সবাই জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।